তো এই যে এটা আমরা কুমিল্লা চোদ্দ গ্রাম বুকিং দিয়ে দিলাম, এ হচ্ছে তার পার্সেল। আর এখন এই যে এখানে এই কুরিয়ার সার্ভিসের ভাই সব কিছু লিখতেছে।
আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আবারও কিছু ভালো মানের পর্দার ক্লাম নিয়ে আসলাম। এই পর্দার ক্লামগুলো ডেলিভারি দিব আমরা। মোহাম্মদ শাহ আলম ভাই চোদ্দ গ্রাম থেকে আমাদের এটা অর্ডার করছে। তো ভাই আমাদের থেকে নিচ্ছে পঁচিশ পিস এই ডাবল মিনার। এই মিনারটা সামনে এনে দেখেন, খুব সুন্দর এই ক্রিস্টাল পাথরের পঁচিশ পিস এই মিনার নিচ্ছে আমাদের থেকে। ঠিক পার বক্সে একটার ভিতরে চারটা করে থাকে। আর সাতাশ পিস নিচে ক্লাম, এটার সাথে ম্যাচিং করে ক্লামটা নিচ্ছে আমাদের থেকে। দেখুন ক্লামটা কত সুন্দর এবং কত মোটা। এই ক্লামগুলো পার পিস একশো দশ টাকা করে। আর এই মিনারগুলো হচ্ছে জোড়া চারশো দশ টাকা। আমরা ভাইয়ের কাছ থেকে চারশো টাকা রাখছি। ভাই আমাদের থেকে এগুলা নিয়েছে পঁচিশ পিস, তাই তার থেকে আমরা চারশো টাকা করে জোড়া রাখছি এগুলা। তো এখন আমরা এই প্রোডাক্টগুলা ডেলিভারি করব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর এটা আমরা কিভাবে প্যাকেটিং করি, এই যে এখানে বাকি সাতাশ পিস কিন্তু এখানে আছে, এই যে সাতাশ পিস ক্লাম এখানে আছে। তারপর আমরা তার সাথে দিয়ে দিচ্ছি স্ক্রু এবং রয়্যাল প্লাগ, এই যে রয়্যাল প্লাগ এবং এই যে এখানে আছে স্ক্রু, অরিজিনালিটি চায়না স্ক্রু। তো এখন এগুলো আমরা কিভাবে প্যাকেটিং করি সেটা আপনাদেরকে দেখাই। চলুন কিভাবে প্যাকেটিং প্যাকেটিংটা করে আমরা দেখাই। তো এখন আমরা দেখাই যে আমরা এগুলা কিভাবে আপনার প্যাকেটিং করে দিই, কারণ এগুলা কিন্তু এভাবেও ভিতরে প্যাকেটিং করা এবং ফোম দেওয়া আছে যেন কোনো প্রোডাক্ট নষ্ট না হয়। তারপর আমরা এক্সট্রা করে এটাকে প্যাকেটিং করে তারপর আমরা এগুলো প্রোডাক্টগুলো দিই। এই যে একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, চার, ছয়, চব্বিশটা। আর এই যে এক পিস আছে সিঙ্গেল, আর এখানে আছে সাতাইশ পিস ক্লাম। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। এই তো ছাব্বিশটা। আর সাথে এই যে স্ক্রু, আর এই এক্সট্রা একটা ক্লাম আছে, এই যে ক্লামটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে প্যাকেটিং করে তারপরে দেবো। তো কীভাবে কুরিয়ার সার্ভিসে দিই সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা।